নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আজকে দেখো কি নিয়ে এসেছি। দেখো এটা একটা মাশরুম, এগুলো কিনতে পাওয়া যায়, আমরা কিনে এনেছি, প্যাকেটেই ছিল, এখানে দু প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই মাশরুমেরই একটা ইউনিক রেসিপি আমি বানাবো। আগে তো অনেক আমার গুটি মাশরুমের রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, তো আজ আমি এই মাশরুমটা বানাবো। তো এই মাশরুমটা বানানোর জন্য দেখো এখানে মাশরুম কিছুটা এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি একদম মিহি করে কেটে নিয়েছি। এগুলো একবার করে ধুয়ে নিয়েছি, দিয়ে কেটে রেখেছি। এটা একটু ঝিরি করে কেটেছি আর ওইটা একটু বড় বড় করে কেটেছি। আর এখানে নিয়েছি মটর ডাল, এখানে 100 গ্রাম মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তারপরে এলাম আবার রান্নার কাজে। তো দিয়ে এবার কিভাবে কি করব সেটাই তোমাদের দেখাবো। আমি জানি তোমরাও অনেকভাবে করতে জানো, তাও আমি কিভাবে করছি সেটাই দেখাবো। দেখো এখানে গরম জল নিয়েছিলাম, গরম জলে দুটো মাশরুমই দুই ভাগে ভালো করে ধুয়ে চিপে তুলে রেখেছি। তো আর এদিকে মটর ডালটাও মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি, একদম পেস্ট বানিয়ে নিয়েছি। তো দিয়ে ওর মধ্যে এবার দিয়ে দিলাম হলুদ, আর আন্দাজ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, আন্দাজ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য আদা বাটা। তো দিয়ে এবার আর দিয়ে দিলাম একটু ভাজা মশলা। দিয়ে এবার এটাকে একটু ফেটিয়ে নেব মশলার সাথে, নুন হলুদ আর মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম সামান্য। এইবার দেখো এই দেখো এগুলো ধুয়ে ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়েছি, নাহলে এগুলো থেকে না খুব একটু দিলেই জল বেরিয়ে যায়, ওই জন্য এই দেখো দিয়ে এবার ডালের সাথে এটা যেটা জিরি কেটে রেখেছিলাম সেটা ডালের সাথে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে এটাকে মেখে নেব। মাশরুম তো তোমরা বন্ধুরা অনেকভাবেই খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখবে, এর স্বাদ হবে দুর্দান্ত। আর তোমার ভাত রুটি দুপুরে গরম গরম ভাতের সাথে, আর একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো এখানে রসুন পেঁয়াজের কোনো ব্যাপার নেই, একদম সম্পূর্ণ নিরামিষ। আর এটা যে কোনো নিরামিষের দিনে রান্না করে খেতেই পারো। তো বন্ধুরা, আর এটা প্রচুর পরিমাণে ভিটামিন তো আছেই, জানো তোমরা সবাই, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো দেখো এইভাবে ওইটা মেখে নিয়ে এবার এগুলো বড়ার আকারে দিয়ে আমি একটু বড়া ভেজে নেব। এটা সেই পাপড়ি মাশরুম তো, ওই জন্য এইভাবে করে একটু বড়া ভেজে নিচ্ছি। দেখো এবার এক পিঠ ভালো মতো হয়ে গেলে উল্টে দেব। হয়ে গেছে।
এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ করেও সুন্দর করে ভেজে নেব, একটু ভালো করে লাল লাল করে। তোমরা বন্ধুরা শুধু তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো বন্ধুরা অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে আমার রেসিপিগুলো, তাহলে আমার আগামী দিনে আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ পাবো আমি তোমাদের কাছ থেকে।
তুমি এদিকে একটা টিভি চালিয়ে
অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না। হ্যাঁ, তো এই দেখো বড়াটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিলাম। এবার বড়াগুলো তুলে নেব। এইভাবে যতটা ডাল আর ওই মাশরুম কুচি দিয়ে আমি মেখেছি সব কটা বড়া সুন্দর করে ভেজে নেব। উঠাতে গিয়ে কত সমস্যা হয়ে যাচ্ছে দেখেছ? আমার আর আগের মতো আমার হাতের ব্যালেন্স নেই, ওই জন্য এরকমভাবে বারবার পড়ে যাচ্ছে। ওই দেখো আবার সব কটাই পড়ে গেল। তো বন্ধুরা দেখছোই তো আমি কিভাবে কাজ করি, তোমরা আমার সাথে থেকো, এভাবে দেখতে থাকো। তো দেখো এবার ওই বড়াগুলো ভেজে নেওয়ার পর আমি আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে, আচ্ছা এটার মধ্যে দিলাম 3টে এলাচ ফাটিয়ে আর 2টো তেজপাতা আর সামান্য গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে এবার দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দেওয়ার পর একটু সামান্য নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সামান্য নুন হলুদ দিলাম। এখন সেই অর্থে বেশি নুন দিলাম না, সামান্য নুন হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলু এদিকে ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা রেডি করব। দেখো বন্ধুরা সব আমি কিন্তু বড়াগুলো ভেজে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে এবার সামান্য জল দিয়ে এটা একটা পেস্টটা বানিয়ে রেখে দেবো। শুকনো করলাম না, একদম জল দিয়ে পেস্ট বানিয়ে রেডি করে রেখে দিলাম। ব্যাস দেখো হয়ে গেছে। ততক্ষণে দেখো আমার এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, যেদিকটা ভাজা হয়নি সেদিকটা একটু উল্টে দিলাম।
ব্যাস দেখো ভীষণ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি বড়া ভেজে নিয়ে ওই কড়াইতেই রান্নাটা আরম্ভ করেছি। তো দেখো মানে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি সামান্য আদা বাটা দিয়ে দিলাম, আর দিলাম এখানে দুটো ছোট ছোট টমেটো কুচি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে যেই মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম জল দিয়ে, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আলুর সাথে সুন্দর করে কষাবো। এবার পোড়া লাগার কোনো চান্স নেই, যেহেতু একটু জল দিয়ে গুলে দিয়েছি। আর যদি জল দিয়ে না গুলে দিতাম তাহলে হয়তো দেওয়ার পর আমাকে একটু জল দিতে হতো, তাহলে তো মশলাটা পুড়ে গেলে ভালো লাগবে না। আর মশলাটা একটু 2-3 মিনিট ধরে কষানোই ভালো, তাহলে মশলার কালারও সুন্দর হয়, মানে যেটা রান্না করব সেই তরকারিটার কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে, স্বাদও হয় তরকারি। এই দেখো যে তোমাদের দেখালাম আমি কিছু মাশরুমে আমি বড় বড় টুকরো করে রেখে দিয়েছি, ওইটাকে এবার জল না দিয়ে দেখো এবার আলুটা ভেজে মশলা কষিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এগুলো। এটা থেকে একটু সামান্য হলেও জল বেরোবে, দিয়ে এর জন্য এটার সাথে বেশ সুন্দর করে কষাবো। দেখো মশলা কষাতে কষাতেই আমার আলু সেদ্ধ হয়ে এসছে। আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তো নুন চিনি তোমরা যে যা দেবে তা নিজেরা নিজেদের আন্দাজ মতো দেবে। নুনের আন্দাজ আমি বলে দিই না, আমি আমার আন্দাজ মতো আমি নুন দিই। এই দেখো এবার একটু দিলাম জল, একদম শুকনো শুকনো হয়ে গেছে, মশলাটা কষিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। ওই জন্য এবার একটু সামান্য ওই যে বাটিটায় মশলা রেখেছিলাম ওই বাটিটায় জল ধোয়া করে দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো জল, দিয়ে একটু ঝোলটাও ফুটবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। ততক্ষণের জন্য একটু রেস্টে মানে হতে দিলাম। 2-3 মিনিটেই মানে ঝোলটা ফুটে গেছে। এখন যা গরম, জল প্রচুর গরম, যেখানেই রাখা হচ্ছে জল খুব গরম। তো বন্ধুরা এই দেখো ঝোলটা ফুটে গেছে, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো ওই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার বড়াগুলো একটু ফুটতে দেবো, ঝোলটা অ্যাবজর্ব করবে বড়ার মধ্যে, তবেই না খেতে ভালো লাগবে। আর দেখবে বন্ধুরা আমি এভাবে দেখালাম, বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে একবার হলেও করে খেয়ে দেখবে। দেখো হয়ে গেছে, আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি মাশরুমের কি বড়ার কারি কেমন লাগলো তোমাদের কাছে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে আমার রেসিপিটা। তো আজ এই পর্যন্তই। নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা। একটা গামলায় ঢেলে নিয়েছি, ব্যাস এই পর্যন্তই।